قمران أجي قربن قمري قلت مطبوب قرب هذا الكرسي هذا الكرسي الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم قيل له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوضه

ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লা রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তোর ঘুমে মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অদেব বায়দাল করসে পড়বেন ইনশাল্লা আল্লাহ্বাঘ আপনাকে হেফাজত করবে তা আর সুরা বাকারার শেষের তিনটা আয়াত কেন পড়বেন কারণ নভিস আল্লাহ আলহী সাল্লাম বলেছেন রাতের বেলা সুরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বেন সারারাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে সুরাৎ ঠিক আছে সারারাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরাব আকার শেষের তিনটা হাত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহবাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কী করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহাদ এটা একটা কুল আউজু বিরব্বিল ফালাক এটা একটা কুল আউজু বিরব্বিন এটা একটা কি হবে এটা পড়লে নবী সাল্লাম বলছেন দৃশ্য বা অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোন ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এখলাস কুলহু আল্লাহ আহাদ তারপর সূরা ফালাক কুল আউদিবির আব্বুল ফালাক তারপর সুরা নাস কুল আউদিবির আব্বিন নাস পরে দু হাত একত্রিত করে ফু দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এবার মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপরে পড়বেন সুরা কেয়া ফেরুন কোন সুরা কোলি আই ও হেল কেয়া ফেরুন লে আপনি সোটা পড়বেন লেকমদি নিকুমার এদিন পর্যন্ত কী হবে আল্লাহর রসুল আঠার সাথে বলছেন যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা কে ফেরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ পাক ওই ব্যক্তিকে সিরিকের পাপ থেকে মুক্ত রাখবে আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে শির কথা পারছেন এই যে হাজারে যে পুরো 99% মানুষ জাহান্নামে নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাপাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান্নামে নামে যাবে এটাই চূড়ান্ত ইল্লাম আসে কাফের যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহবাকে আপনাকে শিখ থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কি কোন বই কি উহিত এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিখের সমস্ত বিষয়গুলো নিবাস কোন কোন কাজ করলে শিখ হয় কোন কোন কথা বললে শিখ হয় কি চিন্তা করলে শিখ হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরখের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিব ইনশাল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতাবুত তাওহিদ নামে একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতে বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত এমন করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল আল্লাহ কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রাদী আল্লাহ থাকে ফাতিমা আদী আল্লাহ হায়ান হায় এবং আলীম আদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবিসাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সোফান আল্লাহ করবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না সব ব্যাখ্যায় অনেক ওলামাইকার বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশা আল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করেন আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ আহমদুল্লাহ দশ সবার ব্যবস্থা আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নেই কেন আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলো ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সুর ইউসুফ করে দেখেন তখন কয়েকটি মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা করাচ্ছে একজনকে আছে না সুরুফে তো ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে পাখি ঠোকরা খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেওয়া হবে আর যে সারা আপান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ পাক স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলবুল সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মারে দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুন সিরিয়াল দেখে গালি করে ইবত্তমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সব এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজর নামাজের পরে নবী সাল্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন এটা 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 এমন এমন যে এমনকি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে বাদও হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও এই বাদ হচ্ছে মুসলিম মহমিন মুক্তাকি আলেম তাদের ঘুম কি এবারও এখন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে বোবা ধরে শ্বাস দিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগে জিগি রাজগার করে করেন নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ঘর নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো ওই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবি এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিত অব্দি আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথা তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা

এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাল